কৈলাস পর্বত, যেটা সবার জন্যে এক রহস্যের জায়গা। এটা এমন একটা পর্বত যার ওপরে অনেক পুরনো কাহিনী লুকিয়ে আছে। এটা কি সত্যি একটা স্পিরিচুয়াল জায়গা, না সায়েন্সের একটা কমপ্লেক্স মিস্ট্রি এখানে জড়িয়ে আছে? আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কৈলাস পর্বতের আসল সত্যিটা কি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। Mount Kailash, যেটা আমরা কৈলাস পর্বত নামে চিনি, সেটা এমন এক পর্বতশৃঙ্গ যেটা কেবলমাত্র শুধু জিওপলিটিক্যাল গুরুত্বই রাখে না, তাছাড়াও হিন্দু, বৌদ্ধ আর জৈন সব ধর্মের জন্য একটা পবিত্র জায়গা। এটার ইতিহাস ধার্মিক মহত্ব আর রহস্যে ভরে আছে। কিন্তু যেই জিনিসটা সবাইকে এটার দিকে আকর্ষণ করে সেটা হলো এই পর্বতের আনক্লাইমড হওয়া। আজ পর্যন্ত কোনো মানুষ এই পর্বতের শৃঙ্গতে পৌঁছাতে পারেনি। প্রতি বছর হাজারো পর্বতারোহী এটার ওপর চড়ার চেষ্টা করে, কিন্তু তারা প্রতিবারই বিফল হয়ে যায়। এই গল্পটা ছিল উনিশশো নব্বইয়ের, যখন একটা গ্রুপ এই কৈলাস পর্বতের ওপর যাত্রা করছিল। একদিন পুরোপুরি উধাও হয়ে যায়। এই গ্রুপটা দশ বারো জনের লোকের ছিল। তারা তাদের রাস্তায় কৈলাস পর্বতের নিচে একটা নির্দিষ্ট জায়গা ক্রস করে। সব কিছু ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে এই গ্রুপটি লাশ তাদের জায়গা থেকে উধাও হয়ে যায়। এরপর সার্চ অপারেশন শুরু করা হয় তাদেরকে খোঁজার জন্য। বর্ডার সিকিউরিটি আর লোকাল লোকেরা সেখানে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। যখন সার্চ অপারেশন চলছিল তখন কিছু অবিশ্বাস্য ঘটনাও সামনে আসে। যারা কৈলাস পর্বতের পাশাপাশি জায়গায় থাকে তারা বলেন কি তাদের একটা স্ট্রেঞ্জ এনার্জি ফিল্ডের অনুভব হয়। কিছু লোকে বলেন তারা কিছু লাইটসও দেখতে পাচ্ছিলেন, কিন্তু তারা বুঝতে পারছিলেন না যে এই আলোটা আসলে আসছিল কোথা থেকে। এই সমস্ত কিছু শুনে ইনভেস্টিগেটররা অবাক হয়ে যায়। সার্চ অপারেশনের পর অথরিটিসরা জানায় যে তারা এই ব্যাপারে কোনো হদিস করতে পারছেন না। তারপর আর একটা জিনিস সামনে আসে যেটা আরও পুরনো কাহিনীর ওপর ইশারা করছিল। কৈলাস পর্বতের আশেপাশের লোকেরা বলেন এটা একটা স্বর্গীয় দরজা, যার মাধ্যমে মানুষেরা অন্য ডাইমেনশনে যেতে পারে। তাদের হিসাবে ওই গ্রুপের সঙ্গে এটাই হয়েছে, তারা আসলে অন্য কোনো ডাইমেনশনে পৌঁছে গেছে। এই ঘটনাটি শুধুমাত্র কৈলাস পর্বতের রহস্যকেই দেখায় না, তাছাড়াও একটা প্রশ্ন জাগিয়ে তোলে যে সত্যিই কৈলাস পর্বত এমন একটা জায়গা যেটা আমরা কখনো বুঝতে পারিনি? সেখানে কি এমন কিছু শক্তি আছে যেটা আমরা বুঝতে পারছি না?
ভিডিওতে আরও আগে যাওয়ার আগে আশা করছি আপনাদের এই ভিডিওটা এখন পর্যন্ত ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক নিশ্চয় করে দিন, এতে আমাদের চ্যানেলের অনেক সাহায্য হয়ে যাবে। এটা তো হয়ে গেল একটা কাহিনী, এরকম অনেক কাহিনী কৈলাস পর্বতের সঙ্গে জড়িয়ে আছে। হিন্দু ধর্মের মতে কৈলাস পর্বত ভগবান শিবের ঘর মানা হয়। এটা দেখতেও প্রাকৃতিক শিবলিঙ্গের মতো। উনিশশো নিরানব্বইয়ের কথা, একটা সন্ন্যাসীদের গ্রুপ কৈলাস পর্বতের যাত্রা করছিল। যখন তারা পর্বতশৃঙ্গে ধ্যান করছিলেন তখন তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, একটা ডামরুর শব্দ, যেটা পর্বতের ভেতর থেকে আসছিল। সন্ন্যাসীরা বলেন যে তারা জীবনেও কখনো এই রকম স্বর্গীয় এনার্জি অনুভব করেননি। তাহলে কি এই কারণেই মাউন্ট কৈলাসের ওপর কোনো স্যাটেলাইট টিকতে পারে না? আরও অদ্ভুত ব্যাপারটা যে মাউন্ট কৈলাসের আশেপাশে কখনো ভূমিকম্প হতে দেখা যায় না। এই সমস্ত কিছু একসাথে কোনো কাকতালীয় ঘটনা তো লাগে না, কিছু না কিছু তো নিশ্চয়ই আছে। বৌদ্ধ ধর্ম অনুসারে কৈলাস পর্বত আমাদের মহাবিশ্বের সেন্টার মানা হয়। হয়তো এই কারণেই এখানে যারা বেড়াতে যায় বা ঘুরতে যায় তারা একটা আলাদাই এনার্জি অনুভব করে। কিছু মানুষ এটাও বলেন যে এটা পৃথিবী আর স্বর্গের মধ্যে একটা যোগাযোগ স্থাপন করে। এটা একটা এমন জায়গা তৈরি হয়ে গেছে যেখানে বিজ্ঞানও হেরে যায় আর আস্থা জিতে যায়। যারা সেখানে গেছেন তারা বলেন এটা একটা জায়গা নয়, এটা একটা জীবন্ত শক্তি।
You know, with great difficulty I trekked there, I could barely speak.
এই সমস্ত ঘটনার মাধ্যমে কৈলাস পর্বতের রহস্য আরও জড়িয়ে যায়। তো এটা ছিল আজকের ভিডিও কৈলাস পর্বতের ওপর। এই ভিডিও আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর এই ভিডিওটিকে শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম ভিডিও আরও পেতে গেলে।